এই কি শুরু করছিস রে তুই আর মা, তোর মা আর তুই মিলে? বল বল একদম বল, একদম দিয়ে দেবো একদম ভেঙে চলে একদম।
দেখ
হ্যাঁ কেন এবার চলে যাবে কেন?
আমি যাই যাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো এখন তোমরা ঝগড়া, আমি আর সন্ধ্যা দিতে হবে না, থাক।
দুজনে এবার বাধাই দিয়ে চলে যাবা? হ্যাঁ হ্যাঁ, বাদামের জন্যই তাইছো
হ্যাঁ, আমি না কি করবো, সন্ধ্যা হয়ে গেছে, তুমি এখন সন্ধ্যা দিবা না? কি হলো, সন্ধ্যা হয়ে গেছে তো।
কি?
কি সন্ধ্যা দাও গিয়ে, দেখো দেখো না বেলার দিকে তাকাও তো, কোথায় দেরি আছে?
আরে সন্ধ্যাবেলা এখনো দেরি আছে।
হ্যাঁ, তোমার কাছে দেরি আছে, আমরা 5:30 সন্ধ্যা দিই।
আর টাইম ধরে সন্ধ্যা দেখে নেই, দেখো তো বেলা কখন এখনো বেলা পড়েনি এখনো।
হ্যাঁ হ্যাঁ, তুমি সকালবেলা এত দেরি করে ওঠো, এখন সারাদিনই খালি মোবাইল দেখতে হয় তোমার, সারাদিনই মোবাইল দেখো।
তো আমি মোবাইলটা হাতে ধরলেই তোমার এরকম জ্বালা পড়া পড়ে, বুঝতে পারছো তো?
হুম হুম, রান্না করতে যাবা না, ওইখানে কাজে যাবা না, সারাদিন মোবাইল দেখে, মোবাইল দেখে।
হ্যাঁ, মা তো ঠিকই বলছে, তুমি একটু সন্ধ্যাটা দিতে পারো না?
আর হ্যাঁ, বাড়িতে যে হয় তার লগে গল্প করো।
হ্যাঁ,
হ্যাঁ আমি সন্ধ্যা দেবো না বলেছি?
হ্যাঁ,
হ্যাঁ
বেলা তো হয়ে গেছে, দেখো তো কত বেলা হয়ে গেছে।
সারাদিন গল্প গল্প করো, খালি গল্প করো।
হ্যাঁ,
আমি সারাদিন
তুমি তাকিয়ে দেখো তো
আমার
কাজ করবো।
সন্ধ্যার টাইম হয়েছে।
দেখছি তো সন্ধ্যা হয়ে গেছে বলেই তো বললাম।
হ্যাঁ, আমি কাজ,
তুই সবসময় মার উপরে সবসময় তুমি এরকম মেজাজ নিয়ে কথা বলো।
হ্যাঁ, সারাদিন এরকম আমার লগে এরকম করে,
হ্যাঁ,
সব
কাজকর্ম করে না, কিছু করে না, শুধু বইয়ে থাকে। আর যে আয় তার লগে খালি গল্প করে, আর কিছু করে না।
কি অবস্থা! তুমি এই পাড়ায় কেউ বলতে পারবে আমি কারোর সাথে গল্প করি?
হ্যাঁ, আইলেই তো গল্প করো, যদি কেউ দেখো তার লগে গল্প আরম্ভ করে।
হ্যাঁ তো ওইটুকু কথা তো বলতেই হয়।
ওই রান্না, হ্যাঁ, রান্না বান্না কিছু করতে যাও না, শুধু সারাদিন মোবাইল মোবাইল মোবাইল। একটা মোবাইল পাইছে। হুম,
এই শোনো, মার সাথে কিন্তু
পাইছে তো, তোমার টাকা তো আমি কিনিনি, পাইছে
আমার টাকাটা, ছেলের টাকাটা তো কিনছো, ছেলে তো দিয়েছে, তোমার বাপের বাড়িতে দিয়েছে।
কি? তুমি কি বলতে চাইছো বলো?
আমার মার সাথে কিন্তু মেজাজ নিয়ে কথা বলবো না কিন্তু বলে দিলাম।
কারণ তোমার গায়ে জ্বালা পড়ে আসছে নাকি?
হ্যাঁ, গায়ে যারা বড় বাঁধবে।
আমার যে এতগুলো কথা বলছো কই, তোমার তো তখন জ্বালা বাজছে না?
ও, ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে।
সবসময় মার ঘরে হয়ে কথা
হ্যাঁ
হ্যাঁ, কথা ঠিকই
বলতে হয়।
হ্যাঁ,
বলছে।
হ্যাঁ তো মারা সবসময় ঠিকই কথা বলে।
সারাদিনই তাই কি, তাই কি, ঠিকই, উচিত কথা বাপেরও ছাড়ে না। তাই তো তুমি তো সারাদিন খালি মোবাইলই দেখো, মোবাইলই দেখো, মোবাইলই দেখো।
আর তুমি কি করো, ঘন্টা বাজাও?
দেখো মুখ চালাবো না কিন্তু বলে দিলাম।
মুখ চাইলে কি করবা?
হ্যাঁ, মুখ চালালে কি করবা তখন দেখবা কেন মুখ চালা।
হ্যাঁ আমার চেনো না কিন্তু, কি করতে পারি না করতে পারি।
এই না না, যাও যাও যাও, সন্ধ্যা দাও তো যাও।
হ্যাঁ, তুই মার সাথে সবসময় দেখি যখন কথা বলে তখন মেজাজ নিয়ে কথা বলো।
অনেক
তোমার মাঝে এরকম সবসময় মেজাজ নিয়ে কথা বলে, কই তখন তো তোমার চোখে পড়ে না।
কেন তোমার লাগে মেজাজ দিই না, মেজাজ দিই তোমার লাগে? হ্যাঁ,
তুমি এসেই তো বললে লক্ষ্মী মেয়ে ছেলে, ভালো করে বলতে পারছো যে রূপা সন্ধ্যা আছে, সন্ধ্যাটা দাও।
তা বলবো না কি করবো, পাওনা সে ই করতেছো, তা কি করবো তোমার লাগে?
হ্যাঁ
ভালোভাবে কথা কওয়া যায় নাকি? তুমি ভালোভাবে সন্ধ্যা দিতে যাইতে তাহলে তোমার কিছু বলতাম না।
এই যা যা ব্রো, হবে
এই কি শুরু করছিস রে তুই আর মা, তোর মা আর তুই মিলে? বল বল একদম বল, একদম দিয়ে দেবো একদম ভেঙে চলে একদম।
দেখ
হ্যাঁ কেন এবার চলে যাবে কেন?
আমি যাই যাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো এখন তোমরা ঝগড়া, আমি আর সন্ধ্যা দিতে হবে না, থাক।
দুজনে এবার বাধাই দিয়ে চলে যাবা? হ্যাঁ হ্যাঁ, বাদামের জন্যই তাইছো
হ্যাঁ, আমি না কি করবো, তুমি সন্ধ্যা তোমার দিতে হবে না, আমিও দিতে পারবো না, আমিও দিতে পারবো না।
হ্যাঁ
যাক, সন্ধ্যা দিতে হবে না, আমি গেলাম, যাক।
সন্ধ্যা হয়েছে, দেখ তো তাকিয়ে ভালো করে।
সন্ধ্যা হয়েছে, পুরো অন্ধকার হয়ে গেছে বাইরে।
তো মার আরজলের তলায় গিয়ে বসে থাক, কত যখন বসে থাকবি তাহলে বিয়ে করতে গেছিলি কেন? বল বল, এ বল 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 কথা বল। হ্যাঁ বের করে দিচ্ছিস আবার ঘর দিয়ে?
তা কি করবো, তুমি তো বের করিনি, সন্ধ্যা থেকে পাঠাইছি, সন্ধ্যাটা দাও।
হ্যাঁ আমার সময় বুঝে আমি সন্ধ্যা দেবো।
ও 10টা বাজে, রাত 10টা বাজে সন্ধ্যা করবা?
এই ঝাঁটা থাও, ঝাঁটা তো তোমার অত বড় সাহস কে দিল তোমার?
হ্যাঁ
হ্যাঁ
কেন ঝাঁটা থবো কেন? ঝাঁটা দিয়ে এক দিদি একদম একদম দুই ঘা তাহলে চুপ হয়ে সোজা হয়ে যাবে একদম।
হ্যাঁ, ঝাঁটা দিয়ে কেউ দেয় না তো।
সবসময় মার ফাড়া হয়ে কথা বলতে, বউয়ের ফাড়া হয়ে কথা বললে কি হবে? বলবে লোকে বউয়ের আঁচলের তলায় থাকিস, বউয়ের কথা শুনে চলিস, এরকম বলবে তো।
তুমি যদি সময় মতো সন্ধ্যাটা দিতে তাহলে তোমার হয়েই কথা বলতাম। সন্ধ্যা হয়ে গেলে তুমি সন্ধ্যা দিচ্ছ না।
এ দেখ তো কটা, এ দেখ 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 সন্ধ্যা হয়েছে, দেখ সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হয়েছে।
দেখো তা সন্ধ্যা হয়েছে, পুরো সন্ধ্যা হয়ে গেছে দেখো।
হ্যাঁ তুই দেখ চোখ দিয়ে।
আমি চোখ দিয়ে দেখছি বলেই তো বললাম।
এ চশমা পর, দাঁড়া চশমা।